হাওরের বাতাসে দুলছে ধানের সোনালি শীষ, চলছে ফসল কাটার উৎসব। গত কয়েকদিন যাবৎ থেকে বিয়ানীবাজারে টুকটাক ধান কাটা শুরু হলেও বৈশাখ মাসের প্রথম থেকে পুরোদমে বোরো ধান কাটা শুরু হয়েছে। ব্যস্ত সময় পার করছেন উপজেলার কৃষক শ্রমিকেরা।
ধান তো বাকি গেছে বাবা, ফসি গেছে কলতা হিলে পালাইছে আর তো দাবড়াইছে ধান মেঘে বাতাসে কলতা সেফট ও ওই তো ও বাসাও ও ও ও দেখো হিলে মারে বাতাসে ফাঁসি ঠেং দিলা বাসাও।
এটা তো দেওয়াও যান না এবলা। খাঁচা খাঁচা ধান রয়েছে ফসিয়া, বাতাসে ফেলাইছে, মুড়ে গেছে পানি, একটা হিলে মারিয়া ধান চুষা। খেত করি আমরা কিতা করতাম, আমরা তা জান বাঁচাই এলা খামলা খরচ পাইতো না, ফসা ফসা গন করে তুফানে আসাড়িয়া।
হিল দিয়া দিছে ও নষ্ট করিলছে ওর দেখা, আর এটা তো পানিয়ে নিবগে বুড়াইয়া দশ দিন আগে দেওয়া হয়, কারণ এটা পাওয়া যাইতো না, এটা পাওয়ার আশা না, তো পানিয়ে পানিয়ে বুড়াইয়া নিব। তিন বাটর এক বাট ফাঁকিছে, দুই বাট আবার সারা বিলো রয়েছে ফাঁকনার বাকি। মানুষে খাসা দাইলিরা মানে ফাইতো না, নিবগি পানিয়ে।
বিয়ানীবাজার উপজেলা কৃষি অফিস সূত্র জানায়, এবার উপজেলার উন্নত জাত ও স্থানীয় জাত মিলিয়ে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ হাজার সাতশত পঞ্চান্ন হেক্টর। উপজেলা কৃষি কর্মকর্তা লোকমান হাকিম Times TV কে বলেন, মাঠে ধান পেকে গেলে দ্রুত ধান কাটতে হবে।
এবছর আমাদের বিয়ানীবাজার উপজেলায় যে বোরো ধানের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন হেক্টর, আমরা প্রায় পুরোটাই সফলভাবে লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হয়েছি। যেহেতু এখন বোরো মৌসুমে বোরো ধান কর্তন চলতেছে, আমাদের হাওর এবং নন হাওরে যে আছে, যেহেতু মুড়িয়ার হাওর এবং বিশেষ কিছু হাওর আছে, সে হাওরে এখন পর্যন্ত আমাদের প্রায় সাতাশি পার্সেন্ট ধান কর্তন হয়েছে এবং নন হাওরে আমাদের প্রায় আটান্ন পার্সেন্ট ধান কর্তন হয়েছে। আমরা যদি অ্যাভারেজ বলি তাহলে আমাদের সারা বিয়ানীবাজার উপজেলায় প্রায় উনসত্তর পার্সেন্ট ধান কর্তন হয়েছে। বাকি যে ধানটা আছে আমরা আশা করতেছি এটাও ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে পুরোপুরি ধান কর্তন হয়ে যাবে। এবং আমরা বরাবর কৃষককে যে পরামর্শটা দিয়ে আসতেছি যে যদি আপনাদের ধান পেকে থাকে তাহলে আপনারা অতি দ্রুত ধানটাকে কর্তন করে ঘরে নিয়ে আসুন, কারণ আপনারা জানেন যে উনত্রিশ তারিখের পর যেহেতু একটা ওয়েদারের সংকেত আছে যে বৃষ্টির সম্ভাবনা আছে, এই জন্য আমরা চাচ্ছি যে যাদের ধানগুলো পেকে গেছে তারা খুব দ্রুত ধানটা কর্তন করে নিয়ে আসেন। আর গত বছরের চেয়ে এবছর আমরা অবশ্যই আশা করতেছি যে ফলন ভালো আসবে, কারণ এবছরে আমাদের পোকামাকড় এবং রোগবালার আক্রমণ অনেকটাই কম ছিল। শুধু মাঝখানে একটু আমাদের খরা ছিল, যার কারণে অনেক সময় কিছু জমিতে ব্লাস্টের একটা আক্রমণ ছিল, কিন্তু তারপরও আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়েছি এবং মাঠ পর্যায়ে আমাদের যে উপসহকারী আছে ওনাদের মাধ্যমে পরামর্শের মাধ্যমে কৃষকরা সেই জিনিসটা সংকটটা উত্তরণ করে এসেছে।
তবে চলতি মৌসুমে যথাসময়ে বৃষ্টি হওয়ায় বোরোর ফলন ভালো হলেও আগাম বন্যা ও শিলাবৃষ্টির আশঙ্কায় কৃষকদের মধ্যে দুশ্চিন্তাও দেখা দিয়েছে। বৈশাখের তাপদাহের পাশাপাশি ঝড় শিলাবৃষ্টির আশঙ্কা নিয়ে মাঠে ধান কাটতে ব্যস্ত হয়ে পড়েছেন কৃষকরা। অনেকেই ভুগছেন শ্রমিক সংকটে। কৃষি অফিসের পরামর্শ, যত দ্রুত সম্ভব ততই ধান কাটতে হবে কৃষকদের।